ফোন তো কথা বলে না কিছু। এইখানে অর্ধেক তো চলো, এবার পানি আর ডিস্টার্ব করলি। হ্যাঁ, আবহাওয়া ভালো না থাকলে মজা নেই কি, তাই তো?
হুম হুম।
মানে গা যেন কিরম একটা ঘ্যান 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 করে না।
এই ভিডিও কর এবার। আমরা এই জঙ্গলে পথ হারিয়ে ফেলেছি, জানি না আমরা রাত্রের মধ্যে ফিরতে পারবো কিনা।
কাল সকালে পৌঁছাবো দিকে রাত্রি কি সকালে কি?
না, রাত্রি মনে হয় গাড়ি ওখানকে রুমই ঢুকবে। বুক করা রে বলতে রুম।
রুম আমাদের বুক করা রয়েছে, যদি হয়ে যায় দেবে, আর না হলে সকালে।
মানে মারাকে ভাই আমার ব্যাপার, আমাদের আলাদা ছোট রুম দিলে
হ্যাঁ।
নয়তো ওই খ্যাঁকা করবে নি বাড়ির লোক, ঘুমি ফুমি ডিস্টার্ব হবে একটু। ওর গা মেয়ের গা কি জানো খ্যাঁকা ভালো লাগে না, কানে কানে ববু ববু নিজে তবু মানে এদিক সেদিক করে দেবে।
হুম, ঠিক বলো। হুম,
এই যেরকম এখন আসলো
ঘ্যান ঘ্যান করলে এমনি মাথা গরম হয়ে।
আর আমাদের ওটা কোথাও নিয়ে যায় না, বুঝতে রে? প্রথম ফার্স্ট টাইম এনে আগে বিয়ে হবার একবার দীঘায় গেছিলাম। এবারে আমার বলছে যে কোথাও নিয়ে যাও না, তো ছেলেটা আনিনি খাচ্ছে,
হুম।
4 বছর বয়স ছিল। বলছে শরীর খারাপ আছে, যেতে কোথাও নিয়ে, ওই জন্য নিয়ে আসি আনিনি। এক এক হিসেবে ভালো অত পুরো এই রুটি এসেছিলাম তো।
হুম। পায়ে কেটে গিয়ে কি কর, জোকে ধরে
এই
এই কেটে যায়।
এই আলামিন ভাই তো তোমার নাম?
হ্যাঁ, না, হাবিবুল।
হ্যাঁ,
হাবিবুল।
এই আমার নাম্বারটা একটু নাও।
যা পরে নিচ্ছি, তত ব্যস্ত আমাকে মা এখন মা বেরিয়ে পড়তে নাকি যে যার মতন।
ফোন যাচ্ছে না কেন? কারণ
এখানে কিচ্ছু হবে না, আমি ওই জন্য নিচ্ছি না।
ফোন যাচ্ছে না।
এখানে টোটাল টাওয়ার নেই, তোমার ফোন যাবে কী করে?
এই একটু আগে ফোনে কথা হ্যালো হ্যালো করে করে ফোন করে আগের দিক গেলে নিজের দিক গেলে হয়ে যাবেন, তাই তো?
হুম, এখানে মোটে টাওয়ার লাগবে না। দাঁড়া, ওরা আসুক, মনে করে রেখে চলে যাবো, বলবেন আমি চলে যাবো।
একটু কষ্ট হয়ে যাবে। বলছে নো নেটওয়ার্ক not টাকা দিতে
এ লাভ দি কোনো কষ্ট হচ্ছে না,
কথা না বলে তুলে রেখে বন্ধ।
এই ঝর্ণার ওখানে যাবি? হ্যাঁ বল, এই ঝর্ণার ওখানে যাবি?
ও
তুমি একটা গা ধোয়ার জন্য ভালো একটা জায়গা।
আমরা মনে হয় জঙ্গলের ভিতরে পথ হারিয়ে ফেলেছি। আমরা কয়েকজন সাথী ছাড়া বাকিদেরকে দেখতে পাচ্ছি না। আমরা এখন খুবই ক্ষুধার্ত, আমরা কিছু খাওয়ার জন্য কিছু ফল খুঁজবো। মনে হয় এখানে কোনো খাওয়ার ফল আমরা দেখতে পাচ্ছি না। ওই একটা লাল মতো ফল দেখতে পাচ্ছি, ওটাকে আমরা টেস্ট করে দেখব যদি কিছু শক্তি পাওয়া যায়। আমরা খুবই খুবই ক্ষুধার্ত, আমরা জঙ্গলের মধ্যে পথ হারিয়ে ফেলেছি, জানি না কখন ফিরবো। আমরা ফলের সন্ধানে আছি, আমাদের সঙ্গে আরো তিন চারজন সাথী দেখতে পাচ্ছ। ছেড়ে গাড়ি বেরিয়ে দিবি।
তোর গাঁড় মেরে দেবো, যাও ইউটিউবে চালাও।
আসেন দাদা।
ওই স্যার আমি কেটে কুটে সব ঠিক করলাম।
পূর্ণ ইউটিউবার না।
ঝর্ণায় লাফবা নাকি? ঝর্ণায় লাফবা? হ্যাঁ চলো, আমরা ঝর্ণায় এই কি দেখি পরিষ্কার পানি কি
হ্যাঁ চলো।
লাফ দিতে কোনো কষ্ট নেই, আরামসে নেমে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে।
পানি আসছে কিন্তু জোরে।
হ্যাঁ দাদু তো চাপলে তো না।
আওয়াজ দাদা
ঝর্ণাটা কই থাকবে?
এগুলো টক টক করতে গেলে কি বড়ি রয়েছে তোমার দেখলাম।
সোনা টোনা দেখো না পাওয়া যাচ্ছে।
আমার কার কপালে নেই সোনা।
ইয়ার কি এইসব জায়গায় মানুষ সোনা খোঁজে, যারা ওইসব ওই জঙ্গলে ইয়ে করে।
এইসব জায়গায় সোনা কোথায় যায়?
এসব কি তুমি দু দিনের জায়গা মনে করছিস? হাজার হাজার বছরের আগের জায়গা না?
2-4 কিলো পাওয়া গেছে।
এরকম এই ধরনের এই যে সোনালি কালার পাথর, এই ধরনের পাথরের সোনা থাকে।
কিচিন ফাঁক বলো, বলো রাস্তা ফাঁক।
আমরা স্বর্ণ পেয়েছি, দেখতে পাচ্ছেন। এটাকে দেবো বাপি জুয়েলার্সে।
হয়তো খুব সামান্য সোনা এর মধ্যে আমরা পেতে পারি। এটাকে আমরা ভেঙে শোধন করে দেখতে হবে।
চলো
এটাকে আমরা সংগ্রহের জন্য রাখছি।
তাহলে এইগুলো তো বড় স্বর্ণ, পুরো লাল।
2 কেজি।
দা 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 তোর পাড় বাড়াচ্ছি দা।
अभी भी मुश्किल है, कबीर मुश्किल है। इनका मालूम माफी मालूम।
আমরা সামনে একটা জলপ্রপাতের শব্দ শুনতে পাচ্ছি, আমরা ওদিকে যাব। আমরা খুবই তৃষ্ণার্ত, আমরা ওখান থেকে কিছু জল পান করব।
ठीक है, चला जाना हावड़ा, ले लेना हावड़ा और निकल जाओ ना सीधा।
সে ইউটিউবে দেখতে কিন্তু বাবারা বেশ তোমার কি করে।
ও কোনো অসুবিধা নেই।
সলটা নেই গাড়ি, সলটা
चलो जल्दी चलो, थोड़ा तेल लगा के खा उठा के।
আমরা ওই পাহাড়ে যাব।
পানি এসছে তাই ওই দিকটা আওয়াজ হচ্ছে না, এমনি ঝর্ণার আওয়াজ।
দেখ পানি আসছে।
ঝর্ণাও পানি, সবই তো পানি।
এটা কি হবে ভাই বলতো, এটা তাহলে কি হবে? হ্যাঁ, ওতে পানি পড়ে পড়ে লাল হয়ে গেছে।
মেটাল ডিটেক্টর পাওয়া যায় না, সেই সোনা পোতার মেশিন, ওইসব মাল নিয়ে আসছে সব। চল্লি বানা খুঁড়ে বেড়ানো মন্দির।
সরেন, ইউটিউবার যাচ্ছে, এনাকে সাইড দেন।
যাবা? হ্যাঁ এদিক যাবা?
ওদিক কি রে?
ঝর্ণা সেই
এই না চলো চলো চলো।
চলো একটুখানি টু মেরে আসি।
চলো চলো।
আরে চলো না, টু মেরে আসি।
যাবা? হ্যাঁ চল, তুমি
চলো না, টু মেরে আসি।
জোরে বাবা, জোরে বানিয়ে আবার।
আরে বেশিক্ষণ থাকবো না তো, বাড়ি এসে তো কাঁদবো নাকি, মানে ওখানে গিয়ে বাড়ি এসে না।
হ্যাঁ, ওখানে আর কিচ্ছু নেই, সেই ঝর্ণা নেই।
ও বা ফোন টোন ভেজবেন চো, পানি এসছে, ফোন টোন ভেজবেন। এখন অনেকটা রাস্তা মনে হয় নাকি নেই এসে গেছে মন্দিরেই নাকি?
হুম চলো
মন্দিরে মন্দির।
মন্দিরে।
এই জুতো কি হবে?
হে মা জুতো লেতে
এই না, ওই মন্দিরের ভিতরটা হাতে করে রাখতে বল।
ফালতু ঝামেলা করে না।
গামছা দিয়ে দেবো?
এই গামছাই নিলাম, এত লাঠি লেগেছে বল।
এই হাতে করে
এই গামছা নিয়ে নাও, গামছা নিয়ে নাও।
আরে ওখানে তো কতগুলো লোক দেখলাম নিয়ে গেছি,
না না না, বেকার খালি রিস্ক করে লাভ নেই।
নিয়ে তো বড়া কি হয়েছে বা, ওরা ঝামেলা, আমরা ঝামেলায় পড়বো
হাতে করলে যাবো।
একবার নিলি দেখালে ধুয়ে দিবি।
না। এখন তো হাতে করে লেসলাম, তাও লেসে যায়নি, বুঝছ না?
ধুলো হয়ে যাবে ময়লাটা।
হিন্দু মুসলিম ব্যাপার, ওরা হিন্দু মানে ওরা যা করতে পারে, আমরা করলে সমস্যা হবে।
হাতে করে নেবো।
না, গামছার মধ্যে দে।
দেখ আমি তুই দেখ, আমরা কি জানো ভেবেছি। আরে ভাই
এই তোমার 50 টাকা দামের গামছা।
এরম করে দে, এরম করে দে।
ওই জায়গায় আবার এই জুতো বানতি তো ওতে ভিডিও করছে, বলো শুনতে।
দুটো দুটো জায়গা দুটো দিবি কি একটা?
जिस दूध में छाली नहीं है वो दूध पीना छोड़ दो, जिस ससुराल में छाली नहीं है वो ससुराल जाना छोड़ दो।
এই জুতো জুতোর মধ্যে দে, জুতোর মধ্যে জুতো দে।
আরে জুতোর মধ্যে হয় ঢুকতে দে। আরে ওইটা না, সরু জুতো দে না।
না না, ভিডিও বন্ধ করে যাচ্ছে।
तुम तो बहुत देखा,
ভিডিও বন্ধ করে
तुम तो बहुत देखा, तुम्हारा देखा
পারছে না।
ওই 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 আর লাগবে মানে 1.5 ঘন্টা ধরে
তোমাদের পারে ছিল
ভাবতাম।
ভাবতাম এটা হলে তো বুঝতে পারবি। হ্যাঁ, শোনা খাই এবার।
কি নিয়ে যাচ্ছিস ভাই ও?
আমরা রাতের জন্য কিছু খাবার সংগ্রহ করেছি। আমরা সামনে একটা আশ্রয় দেখতে পাচ্ছি, আমরা রাত্রের জন্য ওখানে একটু আগুন জ্বালিয়ে আমরা বিশ্রাম নেব।
আরেকবার এনসিসি তৈরি।